আর তার সঙ্গে স্টেনলেস স্টিল ব্যবহার করা হয়েছে। সুন্দর একটি মডেল। আপনাদের পছন্দ হলে অবশ্যই কমেন্ট করবেন কোন মডেলটি আপনার পছন্দ হয়েছে এবং সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্টটি সরবরাহ করা হবে। সরাসরি আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা কিনতে পারবেন। এটা হচ্ছে LG K39, তারপর এটা হচ্ছে LG K36, তারপর মডেল হচ্ছে LG K38, LG K34, K40, LG K41, LG K43 model, LG K45 model. এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে লাইটিংটি স্কাই এর মতো মনে হচ্ছে, কিছুটা মনে হচ্ছে যে ওপেন স্কাই মনে হবে আপনাকে লিফটটাতে উঠলে। আর তার সঙ্গে হ্যান্ডরেল থাকতেছে, আর নিচে ফ্লোরের ডিজাইন থাকতেছে পিভিসি অথবা মার্বেল। LG K42 model, এটা মিরর আছে এর মধ্যে, দেখেন সিলিং এর মধ্যে mirror, stainless steel plus LED lights. LG K44 side wall titanium hairline stainless steel plus marble, rear wall titanium hairline stainless steel. আপনারা এই মডেলটিও চয়েস করতে পারেন, এটিও সুন্দর মডেল। তারপরে যে লিফটের মডেলটি দেখাচ্ছি এটি হচ্ছে LG K46 observation style. এটি দেখেন LG KG02। তারপরে আসছে এর মধ্যে দেখেন LG KG01 model. Observation স্টাইলের মধ্যে আরো মডেল আছে LG KG03 side wall, rear wall. Ceiling এর মধ্যে কি দেওয়া আছে এখানে লেখা আছে সুন্দরভাবে, আপনারা পড়ে নেবেন। LG KG05, তারপরে দেখেন LG KG07 side wall, rear wall, সিলিংয়ের মধ্যে কি ডিজাইন দেওয়া আছে। LG K04 left side wall, mirror stainless steel plus wooden grain। LG KG06, LG KG08, এটা হচ্ছে প্যানোরামিক এলিভেটর, সিরামিক টাইপ আর কি, সেমি সার্কেল টাইপ আর কি। তো এর মধ্যে দেখতে পাচ্ছেন যে এখান থেকে আপনারা তো সেমি সার্কেল টাইপের মধ্যে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে কয়েকটি আমি আপনাদেরকে সেমি সার্কেল মডেল দেখাবো, কারণ বিল্ডিং এর শেপ অনুযায়ী দেখা যায় যে বিভিন্ন স্থানে সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু বিভিন্ন ডিজাইনের লিফট সাধারণত ব্যবহার করা হয়। তা অনেক জায়গায় কিন্তু সেমি সার্কেল লিফট ব্যবহার করা হয়, অর্থাৎ একটু বাঁকানো মডেল থাকে, রাউন্ড থাকে, তারপর অনেক সময় কর্নারে জায়গায় বসাতে হয়। তো আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলিং। সিলিং এর মডেলটি দেখেন LG D17, central image arch, stainless steel base plate is supplemented with soft lightening design of down lamp at both side. তারপরে দেখতে পাচ্ছেন যে LG HG04 এই মডেলের হ্যান্ডরেলের plain stainless steel tube for handrail. তার পরবর্তীতে এটি দেখেন ফ্লোরের পিভিসি অথবা মার্বেলের ফ্লোর, এটি হচ্ছে LG 725। তো এটি হচ্ছে LG GY02 car cover, hairline stainless steel observation wall, 3 PCS of safety, laminated glass থাকবে। তারপর হচ্ছে car wall, hairline mirror east titanium. তো আপনারা যে মডেলটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার একটি ডিজাইন আর কি। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই কমেন্টে মডেল নাম্বারটি আপনারা জানাবেন, সেই অনুযায়ী আপনাকে প্রোডাক্টটি সাপ্লাই করা হবে।
LG GY04, এটি মডেল দেখতে পাচ্ছেন। LG GY06, এই মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন। LG GY03, LG GY05, LG GY07, এই মডেলগুলো আপনারা নিতে পারেন খুব সহজেই। যেই মডেলটি পছন্দ হবে আপনারা কমেন্টে জানাবেন। দামের ব্যাপারে যদি জানতে চান বা এক্ষেত্রে কিন্তু অনেকগুলো খরচ ভেরি করে আর কি, তো সব খরচ এবং মডেল সবকিছু আপনাদেরকে হোয়াটসঅ্যাপে সুন্দরভাবে জানানো হবে। আপনারা আমাদের চ্যানেলে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলের ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনারা সবকিছু পেয়ে যাবেন। এছাড়াও আমি আপনাদেরকে ফোন নাম্বারটি আরেকবার বলে দিচ্ছি, 01738118460। এই নাম্বারে আপনারা যদি যোগাযোগ করেন, তো যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাবেন, সেখান থেকে আপনাদেরকে বাকি ডিটেলস সব কিছু জানানো হবে এবং লিফট আপনার কাছে সাপ্লাই করা হবে, আপনার বিল্ডিংয়ে সেট আপ করে দিয়ে আসা হবে। অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে যাদের লিফট প্রয়োজন তারা ভিডিওটি দেখবেন এবং যোগাযোগ করবেন। তারপরে এটা হচ্ছে square type lift, panoramic elevator square type. এটার মডেলটি আপনারা দেখতে পাচ্ছেন কেমন সুন্দর ডিজাইন। তার নিচে দেখেন পিভিসি ফ্লোর আছে। এটার মডেল নাম্বার হচ্ছে LG GF01, car cover, steel plate, backing finish, acrylic lightning decoration, observation wall, square glue glass of safety clamp, floor handrail, COP HOP। তো এখানে লিফটের সিলিংটি আপনারা দেখতে পাচ্ছেন LG D14, stainless steel mirror based plate supplemented with golden down lamp and car wall. Central part consists of soft lightening design of arched white light emitted panel. তো প্যানেলটি খুব সুন্দর, আপনারা যদি এটি পছন্দ হয় আপনার অবশ্যই কমেন্টে মডেল নাম্বারটি জানাবেন। LG H01, এটা হচ্ছে hand rail stainless steel pipe. এটা হচ্ছে ফ্লোরের ডিজাইনটি আপনারা দেখেন। এখন আমি আপনাদেরকে আরও কিছু মডেলের দেখাবো আর কি, সিমিলার টাইপের আরও কিছু মডেল লিফট আর কি। লিফট GF02 লিফটটি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সিলিং, আর তার সঙ্গে বডিটি হচ্ছে super plate, spraying decoration light.
Observation wall, safety laminated glass, safety laminated glass. তারপরে ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে LG GF04 এই মডেলটি আপনারা দেখেন। নেক্সট মডেলে আসি LG GF06। তার পরবর্তী মডেল আসতেছে LG GF03, steel plate spraying and decorative light, observation wall, safety laminated glass, decoration roof, LG D14। LG D14 দিয়ে আপনার সিলিংটি তৈরি করা হবে। আর ওয়ালের মধ্যে থাকতেছে হেয়ার লাইন বোর্ড, ফ্লোর থাকতেছে PVC অথবা marble, hand rail, COP HOP। LG GF05 এই মডেলের লিফটটিও অত্যন্ত চমৎকার, দেখতে সুন্দর। আপনারা এটিও আপনার বিল্ডিংয়ে সেট করতে পারেন। দেখা যাবে যে পাঁচতলা, ছয়তলা বা দশতলা বিল্ডিংগুলোতে উঠানামা অনেক অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনারা সুন্দর একটি লিফট ব্যবহার করতে পারেন এবং আপনার উঠানামাকে অত্যন্ত আরামদায়ক করতে পারেন। তো এজন্য অবশ্যই আপনারা লিফট চেষ্টা করবেন যে কাজের মাঝামাঝি পর্যায়ে আর কি লিফটটি সেট করে নেওয়া, অর্থাৎ আপনার অনেক উপরের ফ্লোরগুলোর কাজ হওয়ার আগেই চেষ্টা করবেন লিফটটি তৈরি করে নেওয়ার জন্য। তারপরে নেক্সট মডেলে যাচ্ছি আমরা, এটা হচ্ছে Home elevator. হোম এলিভেটরে দেখেন দারুণ একটি মডেল। এটা হচ্ছে সিলিং এর মধ্যে দেখেন hairline stainless steel plus LED light, hairline stainless steel plus LED light আছে। আর ওয়ালগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইরকম, তার সঙ্গে ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। LG J01 এই মডেলটি। তারপরে এটা হচ্ছে LG J02, তারপরে LG J03, তারপরে LG J04। তো লিফটের মধ্যে এখন যে মডেলটি আপনাদেরকে দেখাতে যাচ্ছি সেটি হচ্ছে LG J06। এই মডেলের মধ্যে আপনারা সিলিংটি দেখতে পাচ্ছেন, এখানে সিলিং এর মধ্যে আছে mirror stainless steel, LED lights, floor PVC অথবা মার্বেল। আর এটার বডিটি আপনারা দেখতে পাচ্ছেন, আর নিচে ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। এই ফ্লোরটি কিন্তু PVC অথবা মার্বেল দিয়ে তৈরি। আপনারা এই মডেলটিও চয়েস করতে পারেন। অবশ্যই যদি পছন্দ হয় তবে কমেন্টে আপনারা জানাবেন, আপনাদের সঙ্গে যোগাযোগ করা হবে।
তারপরের মডেলটি দেখতেছেন LG J08, side wall wooden grain আর রেয়ার ওয়াল হচ্ছে wooden grain plus mirror stainless steel। তারপরে হচ্ছে ceiling stainless steel, LED light, floor PVC marble, handrail wooden grain titanium stainless steel। এটা সিলিংটি আপনারা দেখতে পাচ্ছেন, ওয়ালগুলো দেখতে পাচ্ছেন এবং ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই আপনারা কমেন্টে মডেল নাম্বারটি আমাদেরকে জানাবেন। তারপরের মডেলটি দেখতেছেন LG J05 মডেলের একটি Home elevator. এটি সিলিংয়ের মডেল দেখতে পাচ্ছেন, mirror stainless steel side wall, rear wall হচ্ছে wooden grain plus hair line stainless steel, ceiling হচ্ছে mirror stainless steel, LED lights, floor PVC marble, handrail mirror rosewood, COP LG CZ003। তো এটা হচ্ছে হ্যান্ডরেলটি দেখতে পাচ্ছেন আপনারা, আর ফ্লোরটি মডেল দেখতে পাচ্ছেন। ফ্লোরের মধ্যে এখানে বলা আছে পিভিসি অথবা মার্বেল। এটা সিলিং এর মডেল আপনারা দেখতে পাচ্ছেন। সাইড ওয়াল হচ্ছে titanium hairline stainless steel, rear wall titanium mirror stainless steel plus titanium hairline stainless steel। Ceiling এর মধ্যে দেয়া আছে titanium mirror stainless steel plus LED lights. হ্যান্ডরেলটি আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সাইড ওয়ালে একটি মিরর সংযুক্ত করা আছে। এর জন্য অবশ্যই আপনারা যখন লিফটের মধ্যে উঠবেন সেক্ষেত্রে আপনাকে মিররের ফাংশন অনুযায়ী সেখানে দেখতে পারবেন। তারপরে হচ্ছে LG J09, side wall wooden grain, rear wall, তার নিচে হচ্ছে সিলিং, তারপরে হচ্ছে ফ্লোর, হ্যান্ডরেল COP HOP, আর ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। পরবর্তী নেক্সট মডেলে হচ্ছে ফ্রেট এলিভেটর সাইড ওপেনিং। এটি আপনারা জুম ছাড়াই দেখতে পাচ্ছেন যে এটি কেমন হবে আর কি। আর হচ্ছে হলো আমি আপনাদেরকে মডেল দেখাচ্ছি এবং একটু জুম করেও দেখাচ্ছি, যেখানে একটি লাইট থাকতেছে প্যানেল, আর ফ্লোরটি আপনারা দেখতে পাচ্ছেন। এটার মডেল নাম্বার হচ্ছে LG C01। কার ওয়াল হচ্ছে পেইন্টেড স্টিল, কার টপ হচ্ছে painted steel, ventilation circulation fan, car door হচ্ছে পেইন্টেড স্টিল, ফ্লোর হচ্ছে চেক প্লেট স্টিল। তারপর হচ্ছে side opening. This is for reference only. LG C02 এই মডেলের যে এলিভেটরটি সেটিতে আপনারা দেখছেন যে টু প্যানেল সেন্টার ওপেনিং, এটার মধ্যে থাকতেছে painted steel, car top painted steel, ventilation circulation fan, car door, floor checked plate steel, steel iron. তো এটি আপনারা এখন জুম ছাড়া দেখছেন। তার পরবর্তীতে 4 প্যানেল সেন্টার ওপেনিং, এটা হচ্ছে 4 প্যানেল সেন্টার ওপেনিং মডেলের একটি এলিভেটর। এর মধ্যে দেখেন এটার মডেল নাম্বার হচ্ছে LG C03, painted steel, ventilation circulation fan, car door হচ্ছে পেইন্টেড স্টিল। তারপরের যে মডেলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে all hairline stainless steel, steel finishing. এটার মডেল নাম্বার হচ্ছে LG C04। কার ওয়াল হচ্ছে hairline stainless steel, hairline stainless steel, ventilation from car to roof, car door হচ্ছে হেয়ারলাইন স্টেনলেস স্টিল, ফ্লোর হচ্ছে checked plate steel, steel iron. তারপর নেক্সট মডেলে যাচ্ছি আমরা। এখানে হচ্ছে ডোর প্যানেল, এখানে হচ্ছে ডোর প্যানেল ফিনিশ, অর্থাৎ ডোর প্যানেল ফিনিশ। এর মধ্যে থাকতেছে ইস্ট স্টেনলেস স্টিল। এখানে ডোর প্যানেল ফিনিশগুলো আপনারা একবারেই দেখতে পাচ্ছেন, আর আমি আপনাদেরকে জুম করে করে দেখাবো। এখানে প্রথম যে মডেলটি হচ্ছে এটা লিফটের ডোর। আপনারা যদি বিভিন্ন ডিজাইনের ডোর এখান থেকে চয়েস করে নেবেন। এটার মডেল নাম্বার হচ্ছে LG T05। তারপরে যে মডেলটি এটি হচ্ছে LG T06। তারপরে যে মডেলটি এটি হচ্ছে LG T07। তারপরের যে মডেলটি এটি হচ্ছে LG T08। তারপরে এই মডেলটি হচ্ছে LG T09। তারপরে হচ্ছে LG T10, LG T11, LG T12, east stainless steel. তারপরে হচ্ছে LG T13। তারপরের মডেলটি হচ্ছে LG T14, LG T15, LG T16। আপনাদের যে মডেলটি পছন্দ হবে আপনারা ভিডিও পুশ করে সেই মডেল নাম্বারটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আর আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনাদের নির্দিষ্ট ঠিকানায় অবশ্যই প্রোডাক্টটি পেয়ে যাবেন। আপনারা এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে LG T17 east stainless steel. এটি হচ্ছে আমাদের নেক্সট মডেল। তার পরবর্তীতে যে মডেলটি দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি এস ডিজাইনের মতো কিছুটা, এটা হচ্ছে LG T18। তারপরে যে মডেলটি এটি হচ্ছে LG T19। তারপরে যে মডেলটি এটি হচ্ছে LG T20। এটা হচ্ছে হালকা গোল্ড ফিনিশিং আছে, দুটি গোল্ড সার্কেলের মধ্যে।